বেশ অনেকদিন ধরেই আমার মামার দোকানে ভেজিটেবল চপটা খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু এখন শুধু চপ খাওয়ার জন্য তো আর মামা বাড়ি যাওয়া হচ্ছে না, তাই ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। যেভাবে মামার দোকানে বানানো হয় অনেকটা সেভাবেই আমি বানানোর চেষ্টা করেছি। তার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে, যেখানে আছে গোটা জিরে, গোটা ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। সেটা একটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে ভেজিটেবল চপের জন্য সবজি নিয়েছি। সবজির মধ্যে আছে আলু, গাজর আর বিট। ভেজিটেবল চপে সাধারণত এই তিনটে সবজিই যায়। আর এখানে আমি কিছুটা আদা কুচিয়ে রেখেছি আর আছে কাঁচা লঙ্কা। পুরো নিরামিষ হবে, তাই কোনো রসুন ব্যবহার করছি না। আর কিছু নারকেল এরকম কুচিয়ে রেখেছি, সেই কুচনো নারকেলগুলো প্রথমে তেলে কিছুটা ভেজে নিলাম আর তার সাথে কিছুটা বাদামও ভেজে তুলে রাখবো। তোমরা চাইলে কিছু কাজু আর কিশমিশও ভেজে রাখতে পারো, সেটাও অ্যাড করতে পারো পরে। এবার আসল প্রসেসিং পুর বানানোর, তার জন্য তেলের মধ্যে প্রথমেই 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর সাথে দিলাম হলুদ গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে যখন ভালোভাবে তেল ছেড়ে আসবে তখন সবজিগুলো সবকিছুই একসাথে দিয়ে দেবো। এখানে তোমরা চাইলে গাজর আর বিটটা দিয়ে আর আলুটা আলাদা করে সেদ্ধ করে পরে অ্যাড করতে পারো, কিন্তু আমি সবকিছু একসাথেই দিয়ে কষাচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আরো কিছুটা হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে পরিমাণ মতো লবণ। এবার ভালো করে সবজিগুলো ভাজা ভাজা করে নিতে হবে আর স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিতে হবে। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিও লাগে খেতে। আমি কিন্তু এই পুরটা বানানোর সময় আলাদা কোনো এক্সট্রা জল দিইনি, এই সবজি থেকে যা জল বেরোবে সেটাতেই কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখেছি এবং মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। যখন সব জল শুকিয়ে মোটামুটি সবজি সেদ্ধ হয়ে যাবে তখন যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটা আর বাদামগুলো ভেজে রেখেছিলাম সেটা কিছুটা ভেঙে দিয়ে দেবো, তার সাথে নারকেল ভাজাগুলো, আর সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এবার একটা ছড়ানো জায়গায় মানে থালার মধ্যে পুরো তরকারিটা ঢেলে রাখছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ যত তাড়াতাড়ি ঠান্ডা হবে তত তাড়াতাড়ি কিন্তু আমরা চপগুলো রেডি করতে পারবো। তারপরে একটু ঠান্ডা হলে আমি হাত দিয়ে কিছুটা চটকে মেখে নিলাম। এরপর আস্তে আস্তে এক একটা করে চপের আকার করে নেবো। যেহেতু আমার মামার দোকানে গোল গোল ভেজিটেবল চপ বিক্রি হয়, তাই আমি কয়েকটা গোল ভেজিটেবল চপ বানালাম আর তার সাথে অন্যান্য দোকানে যেরকম লম্বাটে ধরনের চপটা বিক্রি হয় সেরকমও কয়েকটা শেপ করে নিলাম। প্রথমে সবকটা বানিয়ে নিয়েছি। এবার করতে হবে কোটিং। কোটিং এর জন্য আমি নিয়েছি কর্নফ্লাওয়ার আর নুন, তার সাথে একটু জল দিয়ে মিশিয়ে রেখেছি। তোমরা চাইলে বেসন দিয়েও করতে পারো। আর একটা থালায় নিয়ে নিয়েছি প্যানক্রো। তোমরা প্যানক্রোর জায়গায় নর্মাল বিস্কুটের গুঁড়োও ইউজ করতে পারো।
এভাবেই আমি ডবল কোটিং করব। প্রথমে কর্নফ্লাওয়ারের গোলার মধ্যে দিয়ে তারপর প্যানকোর মধ্যে কোট করছি, তারপর কিন্তু আরেকবার সেম ভাবে সেকেন্ড কোটিং করে নিচ্ছি। এতে কিন্তু বাইন্ডিংটা ভালো হবে এবং ফ্রাইটাও ভালোভাবে করা যাবে, ভেঙে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এভাবেই কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি এবং এটা কিন্তু অনেকটাই ধৈর্যের ব্যাপার এবং অনেকক্ষণ সময়ও লাগে। তোমরা এভাবে কোটিং করে কিছুদিন ফ্রিজে রেখেও দিতে পারো। এবার আমি ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার জন্য সাদা তেল দিয়েছি কড়াইতে, ভালো করে গরম করে নিয়ে তারপর আঁচটা মিডিয়াম করে এপিট ওপিট সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু ভেতরের পুরটা পুরোপুরি তৈরি করাই, তাই আলাদা করে সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। দেখো সুন্দর করে প্রত্যেকটা ভেজে নিয়েছি। আর আমি এই চপগুলো কিছুটা টমেটো সস আর কাসন্দির সাথে সার্ভ করছি। তোমরা চাইলে এর সাথে একটু স্যালাডও নিতে পারো। আমি ওপরে একটু বিট লবণ দিয়ে দিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এখন থেকে এই টেস্টি চপগুলো শুধুমাত্র দোকান থেকে না কিনে এনে মাঝে মধ্যে বাড়িতেও এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। কেমন লাগলো জানিও।